প্রথম প্রথম যখন হরোস্কোপ দেখা শিখছি, জন্মকুণ্ডলিতে বৃহস্পতি চন্দ্র একসাথে বা অপোজিটে, অর্থাৎ সম সপ্তমে দেখলে মনের মধ্যে এক অদ্ভুত আনন্দ অনুভব করতাম। বড় বড় মুখ করে বলতাম, আপনার জন্মছকে তো গজকেশরী যোগ রয়েছে, আপনি বিশেষভাবে সফল, কীর্তিমান, শত্রু জয়ী হবেন, কোনো শত্রু আপনার ক্ষতি করতে পারবে না। কিন্তু বাস্তবে দেখছি গজকেশরী যোগ ছকে রয়েছে, তাও প্রচুর মানুষ খুব কষ্টের মধ্যে রয়েছেন। জীবনে বড় কিছু তো দূরের কথা, সংসার ভরণ পোষণ করতে গিয়েও সমস্যার মধ্যে পড়ছেন। আবার অনেকে বলছেন বৃহস্পতি থেকে চন্দ্র পঞ্চম বা নবম ভাবে থাকলে, যেহেতু বৃহস্পতির পঞ্চম এবং নবম দৃষ্টিও আছে, বৃহস্পতির দৃষ্টি চন্দ্রের উপরে গিয়ে পড়বে, ছকের মধ্যে গজকেশরী যোগের প্রভাব থাকবে। এই গজকেশরী যোগ সম্পর্কে শাস্ত্রে কি বলছে, বৃহৎ পরাশরী ও হোরা শাস্ত্রে কি বলা হচ্ছে, এই যোগের ফলাফল কি হতে পারে, এই যোগ দেখার সময় কোন কোন বিষয়ের উপরে আমাদের বিশেষভাবে ধ্যান দেওয়া উচিত, ফলাফলের কম বেশি কেন হয়, গজকেশরী যোগের সমস্ত ইনস অ্যান্ড আউট সম্পর্কে এই ভিডিওতে আমি আলোচনা করব। এবারে শাস্ত্রের কথা বলা যাক। শাস্ত্রে বলছে চন্দ্র থেকে বৃহস্পতি যদি কেন্দ্রে থাকে, অর্থাৎ চন্দ্র থেকে বৃহস্পতি ফার্স্ট হাউস বা প্রথমভাবে যদি থাকে, ফোর্থ হাউস বা চতুর্থভাবে যদি থাকে, সেভেন্থ হাউস বা সপ্তমভাবে যদি থাকে, বা টেন্থ হাউস বা দশমভাবে যদি থাকে, আপনার জন্মছকের মধ্যে গজকেশরী যোগ রয়েছে। আমরা আগেই জানতাম যে চন্দ্র বৃহস্পতি একসাথে থাকলে ছকের মধ্যে গজকেশরী যোগ থাকে। চন্দ্র থেকে বৃহস্পতি সপ্তম ভাবে থাকলে বা অপোজিটে থাকলে তাও গজকেশরী যোগ জন্মছকে আছে, আমরা এটা আগেই জানতাম। শাস্ত্রে আরও বলা হচ্ছে চন্দ্র থেকে ফোর্থ হাউস, অর্থাৎ অ্যান্টি ক্লকওয়াইজ যদি গুনি, চতুর্থভাবে যদি বৃহস্পতি থাকে জন্মছকে গজকেশরী যোগ রয়েছে।
একই রকমভাবে চন্দ্র থেকে দশম ভাবে অর্থাৎ টেন্থ হাউসে যদি বৃহস্পতি থাকে তাও জন্মছকের মধ্যে গজকেশরী যোগের প্রভাব রয়েছে। কিন্তু শাস্ত্রে বলা নেই যে চন্দ্র থেকে বৃহস্পতি পঞ্চম বা নবম ভাবেতে থাকলে বৃহস্পতির দৃষ্টি চন্দ্রের উপরে গিয়ে পড়ছে বলে গজকেশরী যোগ হরস্কোপে থাকবে, তা কিন্তু কোনো শাস্ত্রে উল্লেখ নেই। যারা এটা বলছেন এটা তাদের ব্যক্তিগত অভিজ্ঞতা অনুসারে মতামত। এইবার এই গজকেশরী যোগের ফলাফল সম্পর্কে কি বলা হচ্ছে? গজকেশরী যোগের ফলাফল সম্পর্কে বলা হচ্ছে, গজকেশরী যোগযুক্ত ব্যক্তি গজ বা হাতির শ্রেণীর মধ্যে কেশরী বা সিংহের মতো, অর্থাৎ বেটারের মধ্যে বেস্ট, শ্রেষ্ঠের মধ্যে শ্রেষ্ঠতম। এরা জ্ঞানী, গুণী, মেধাবী, কীর্তিমান, শত্রুজয়ী। যে কাজই করুক না কেন তার প্রধান বা হেড হবে। এইবার এই চন্দ্র থেকে বৃহস্পতি বিভিন্নভাবে অবস্থানের জন্য গজকেশরী যোগের প্রভাবের মধ্যে কিছু বিভিন্নতা আসে। যেমন চন্দ্র থেকে বৃহস্পতি যদি এই ফার্স্ট হাউস বা প্রথম ভাবেতে অবস্থান করে, অর্থাৎ চন্দ্র বৃহস্পতি একসাথে অবস্থান করছে। চন্দ্র হল মন, মানসিকতা, সত্যগুণের গ্রহ, আর বৃহস্পতি ধর্ম, গুরু, জ্ঞান, রেসপন্সিবিলিটির কারক। তাই জন্মছকে চন্দ্র বৃহস্পতি একসাথে অবস্থান করলে বড় বা উদার মনের এরা হয়, পবিত্র হয়, সাত্ত্বিক হবে, ধার্মিক, পিয়াস পার্সোনালিটির হবে, জ্ঞানী, দায়িত্ববান হয়, ভালো গুরু বা পরামর্শদাতা এরা হতে পারে। চন্দ্র আবার চেঞ্জ বা পরিবর্তনের কারক, কফপ্রবণ গ্রহ। বৃহস্পতি ভাগ্যের কারক, বৃহস্পতিও একটি কফপ্রবণ গ্রহ। তাই এরা স্থান পরিবর্তন করলে বা প্লেস চেঞ্জ করলে ভাগ্যের সাহায্য বেশি পায়। চন্দ্র বৃহস্পতির এই যোগটা জলরাশিতে, অর্থাৎ এই কর্কট রাশির ঘরেতে যদি থাকে, বৃশ্চিক রাশির ঘরেতে যদি থাকে কিংবা মীন রাশির ঘরেতে যদি থাকে, কফ এদের শরীরে অত্যাধিক মাত্রায় চলে আসে। সেই জন্য এরা কফ, জলীয় রোগ, ফুসফুসের রোগে কষ্ট পায়। চন্দ্র থেকে বৃহস্পতি যদি এই ফোর্থ হাউস বা চতুর্থ ভাবেতে থাকে, এরা খুব কেয়ারিং নেচারের হবে। বাইরের মানুষকে সেবা করে বা অন্যের দায়িত্ব, অন্যের কাজ পালন করে এরা আনন্দ পায়। সামাজিক ইমেজ বা সমাজে এদের ছবি খুব ভালো থাকে, তবে ঘরের মধ্যে সুখ কম পায়। প্রায়শই দেখা যায় এরা চন্দ্রের জিনিস অর্থাৎ খাদ্যদ্রব্য, রেস্টুরেন্ট, মেডিসিন, জলীয়, ডেয়ারি প্রোডাক্ট কিংবা ট্র্যাভেলিংয়ের কাজে উন্নতি করে। চন্দ্র থেকে বৃহস্পতি যদি এই সপ্তম ভাবেতে অবস্থান করে, সপ্তম ভাবেতে বৃহস্পতি চলে এলে বৃহস্পতি দিকবলহীন হয়ে যাবে। আর সপ্তম ঘরটা হলো আমাদের পার্টনারশিপ, বিবাহিত জীবনের ঘর। তাই এদের বিবাহিত জীবনের কোয়ালিটি, রোমান্স, প্রেম, ভালোবাসা এই সমস্ত বিষয়ের জন্য অতটা ভালো না। তবে এদের বিবাহিত জীবন দীর্ঘ হয়, অর্থাৎ বিবাহিত জীবনের লংজিভিটি ভালো থাকে। বিবাহিত জীবনে বা এদের ম্যারেজ লাইফে ম্যাচুরিটি বা পরিপক্কতা যথেষ্ট থাকে। চন্দ্র থেকে বৃহস্পতি দশম ভাবেতে যদি অবস্থান করে, চন্দ্র থেকে যখনই দশম ভাবেতে কোনো শুভ গ্রহ অবস্থান করে, জন্মছকেতে আমলা যোগের সৃষ্টি হয়। আর বৃহস্পতি একটি শুভ গ্রহ। এই আমলা যোগের ফলাফল স্বরূপ বলা হয় এরা সুকর্ম করে, ভালো বা সম্মানীয় কাজ করে, নিজের কাজ হাসিলের জন্য কারোর ক্ষতি এরা করে না। তাহলে এই চার প্রকার গজকেশরী যোগের ফলাফলের মধ্যে বিভিন্নতা কিভাবে আসতে পারে তা নিয়ে আমি আলোচনা করলাম। সেরকমভাবে দেখতে গেলে যে জন্ম ছকেতে চন্দ্র থেকে বৃহস্পতি চারটে ভাবেতে অবস্থান করে গজকেশরী যোগের সৃষ্টি করে। আমাদের হরস্কোপের মধ্যে বারোটা ঘর রয়েছে, সেখানে চারটে ঘরেতে বৃহস্পতি অবস্থানের জন্য গজকেশরী যোগ সৃষ্টি হয়ে যাচ্ছে। অর্থাৎ তিন ভাগের এক ভাগ মানুষ বা থার্টি থ্রি পার্সেন্ট মানুষের হরস্কোপে গজকেশরী যোগ রয়েছে। দু হাজার একুশ সালের জনগণনা অনুসারে ভারতের জনসংখ্যা প্রায় একশো একচল্লিশ কোটি, তার একের তিন ভাগ অর্থাৎ সাতচল্লিশ কোটি মানুষের হরস্কোপে গজকেশরী যোগ রয়েছে। তারা কি সবাই শ্রেষ্ঠের মধ্যে শ্রেষ্ঠতম হয়ে যাচ্ছে? বিষয়টা ভাববার বিষয়, নিশ্চয়ই তা না। কেন এমন তাহলে হচ্ছে? তার কারণ হলো কোনো যোগের শক্তি বা কার্যক্ষমতা নির্ভর করে প্রথমত যোগটি হরস্কোপের মধ্যে কোন ভাবেতে তৈরি হচ্ছে, যে গ্রহরা এই শুভ যোগটা তৈরি করছে তারা হরস্কোপের কোন কোন ভাবের মালিক তার উপরে। একটা উদাহরণ দিয়ে বোঝাচ্ছি। যেমন ধরুন আপনি একজন মীন লগ্নের ব্যক্তি, লগ্ন এখানে রয়েছে, এই লগ্নতেই ধরছি বৃহস্পতি চন্দ্রের যোগ রয়েছে, অর্থাৎ ফার্স্ট হাউসেই বৃহস্পতি চন্দ্রের যোগ রয়েছে, অর্থাৎ আপনার জন্মছকেতে গজকেশরী যোগের প্রভাব রয়েছে। মীন লগ্নের ক্ষেত্রে চন্দ্র হলো পঞ্চমপতি, ফিফথ লর্ড, ত্রিকোণের মালিক। সেই হিসাবে চন্দ্র বিশেষভাবে একটি শুভ গ্রহ মীন লগ্নের জন্য। বৃহস্পতি লগ্নপতি আর দশমপতি, লগ্নপতি হেতু বৃহস্পতিও বিশেষভাবে শুভ গ্রহ। সুতরাং মীন লগ্নের ব্যক্তির হরস্কোপে যদি বৃহস্পতি চন্দ্রের যোগ থাকে, অর্থাৎ গজকেশরী যোগ থাকে, নিশ্চিতভাবে তা আপনার জীবনে বিশেষভাবে পজিটিভ একটা ছাপ রেখে যাবে। একই রকমভাবে ধরছি আপনি একজন বৃষ লগ্নের ব্যক্তি, লগ্ন রয়েছে এখানে, বৃহস্পতি চন্দ্র ধরছি এখানেই রয়েছে, অর্থাৎ এই লগ্নতেই রয়েছে। এই বৃষ লগ্নের জন্য চন্দ্র হচ্ছে তৃতীয় পতি আর বৃহস্পতি অষ্টমপতি আর একাদশপতি। পরাশরীয় সূত্র অনুসারে ত্রিসরায়ের অধিপতিগুলো অর্থাৎ তিন ছয় একাদশ ভাবের অধিপতিরা সর্বদা সেই লগ্নের জন্য অকারক বা অশুভ ফল দেয়। সুতরাং যেহেতু চন্দ্র তৃতীয় পতি, বৃষ লগ্নের জন্য চন্দ্র অকারক, বৃহস্পতি একাদশপতি, সেই হিসাবেও বৃহস্পতি এই বৃষ লগ্নের জন্য একটি অকারক গ্রহ। সুতরাং এই বৃষ লগ্নের ব্যক্তির হরস্কোপে যে চন্দ্র বৃহস্পতির যোগ রয়েছে তা নিশ্চিতভাবে শুভ ফল দিতে পারবে না। দ্বিতীয় শর্ত হলো চন্দ্র বৃহস্পতি যদি দুর্বল বা পীড়িত হয়ে যায়, শত্রু ক্ষেত্রে থাকে, শত্রু গ্রহ যুক্ত থাকে, নিচস্থ হয়ে গেছে কিন্তু নিজ ভঙ্গ হয়নি, এমন ক্ষেত্রেও এই যোগ থেকে ভালো ফল আশা করা যায় না। বা চন্দ্রের কোনো পক্ষ বল নেই, অমাবস্যার কাছাকাছি আপনার জন্ম, সেক্ষেত্রেও হরস্কোপে চন্দ্র বৃহস্পতির রাজযোগ থাকলেও আপনি ভালো ফল পাবেন না। অর্থাৎ যারা রাজযোগ তৈরি করছে সেই সমস্ত গ্রহরা যদি দুর্বল বা পীড়িত হয়ে যায়, স্বাভাবিকভাবে তারা শুভ ফল দিতে পারে না। সব শেষে গজকেশরী যোগ সর্বদিক থেকে দেখছেন হান্ড্রেড পারসেন্ট হরস্কোপে রয়েছে, কিন্তু আপনার দুর্ভাগ্য জীবনের পিক টাইমে অর্থাৎ কর্মের জন্য সবথেকে গুরুত্বপূর্ণ যে বয়সকাল, নর্মালি পঁচিশ থেকে পঞ্চান্ন, এই তিরিশ বছর সময়কালের মধ্যে চন্দ্রের দশাও পেলেন না, বৃহস্পতির দশাও পেলেন না। চন্দ্র বৃহস্পতি যে রাশিতে বসে আছে সেই রাশিপতির দশাও আপনি পেলেন না। এর থেকে বড় দুর্ভাগ্যের আর কিছু হতে পারে না। দশা পারমিট না করলে হরস্কোপে যতই প্রমিস থাকুক না কেন তা পুরোপুরি ম্যাচিওর করবে না, সেরকম গ্রোথ কখনোই আসবে না। তাই যে কোনো যোগের শুভত্ব অশুভত্বের পরিমাণ জানতে গেলে এই সমস্ত বিষয়কে আপনাকে বিশেষভাবে বিচার করে তারপরেই সিদ্ধান্তে আসতে হবে। আশা করি মূল বিষয়টা আপনাদের সামনে অনেকটাই ক্লিয়ার করতে পেরেছি। সকলকে শুভেচ্ছা জানিয়ে আজকের মতো শেষ করলাম। নমস্কার।